সালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কুমিল্লার বিখ্যাত আদি কটন থ্রি পিস। দেখুন খুবই সুন্দর, একদম মানে খুবই আরামদায়ক থ্রি পিসগুলা। থ্রি পিসগুলা জনপ্রিয়তার কথা আলাদা কিছু করে বলার নেই, একদম জনপ্রিয়তার শীর্ষে রয়েছে আমাদের এই আদি কটন থ্রি পিসগুলা। মানে নরম সুতায় বোনা, অত্যন্ত আরামদায়ক হবে থ্রি পিসগুলো। তো থ্রি পিসের কামিজের বর্ণনা হচ্ছে, কামিজ থাক কামিজ হচ্ছে বডি বডি থাকবে হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চি, আর হচ্ছে লম্বা থাকবে হলো সাতচল্লিশ ইঞ্চি। হাতার কাপড় আলাদা থাকবে, ওড়না থাকবে পাঁচ হাত, এবং সালোয়ার থাকবে হচ্ছে আপনার আড়াই গজ। আমি একটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে কামিজ, এটা হলো কামিজের কাপড়, সুন্দর, খুব সুন্দর। এই থ্রি পিসগুলো এত ভাইরাল, মানে এত পরিমাণ জনপ্রিয়তা পেয়েছে থ্রি পিসগুলা। আর এটা হচ্ছে আলাদা করে কাপড় দেয়া থাকবে হচ্ছে হাতার জন্য। এই যে হাতার জন্য দেখুন আলাদা করে কাপড় দেওয়া আছে, খুব সুন্দর। থ্রি পিসগুলো পরে খুবই আরাম। একটা আভিজাত্যের প্রতীক হচ্ছে আমাদের কুমিল্লার আদি কটন। এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়, দেখুন কত সুন্দর। আমি একটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার স্বার্থে। আর এরকম বিভিন্ন ধরনের থ্রি পিস থ্রি পিসের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক ফলো ফলো দিবেন। তো এই হচ্ছে আর একটা ডিজাইন, দেখুন কত সুন্দর পাতা, লতা পাতা, খুব সুন্দর, মানে এত সুন্দর। আর এগুলোর চাহিদা খুবই বেশি, এত পরিমাণ চাহিদা, এগুলো অনেক কাপড় চাওয়ার ছিল, তো তাদের কথা চিন্তা করে নিয়ে আসছি। এই যে এটা হচ্ছে কামিজের কাপড়। কামিজে আমি আবার একটু বলে দিই, কামিজে হচ্ছে কাপড় থাকবে আপনার বডিতে থাকবে সাঁইত্রিশ ইঞ্চি, লং থাকবে হচ্ছে সাতচল্লিশ, আর আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না থাকবে, আর সালোয়ারে থাকবে হচ্ছে আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই যে কত সুন্দর, খুব সুন্দর, মানে নরম কাপড়, নরম সুতা, নরম কাপড়, খুবই সুন্দর। আর এটা থাকবে হচ্ছে ওড়না, ওড়নাটা একটু দেখিয়ে দিলাম। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অসাধারণ। আর একটা দেখাই হচ্ছে এটা নেভি ব্লু, সাদা, সাদার উপরে এই যে সুন্দর করে ব্লু কালারের পাড় দেয়া, ব্লু কালারের কাজ করা, এগুলো ব্লকের কাজ করা, খুব সুন্দর। কাপড়গুলো এত সফট, মানে আমার খুবই পছন্দ, খুব সুন্দর কাপড়গুলা। আর আরামের কথা তো আসলে যারা এগুলো পরেছেন তারা সবসময় জানেন যে কতটা আরামদায়ক আর খুবই আভিজাত্যপূর্ণ এই থ্রি পিসগুলা। এটা সব হাতার কাপড় দেওয়া আছে, প্রত্যেকটা থ্রি পিসে আলাদা করে হাতার কাপড় দেওয়া থাকবে। এটা আছে ওড়না, ওড়না হলো পাঁচ হাত হবে, নামাজি ওড়না, মানে এই ওড়নাগুলো পরে নামাজ পড়া যাবে। আর হচ্ছে এটা থাকবে হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে থাকবে হচ্ছে আড়াই হাত কাপড়। আর একটা দেখুন অফ হোয়াইটের পরে সুন্দর করে দেখুন কত সুন্দর করে কাজ করে দেওয়া। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই দেখুন সাথে আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে। খুব সুন্দর কালার। এগুলো যখন হাতে পাবেন তখন দেখবেন যে ভিজুয়ালি কত সুন্দর, খুবই আরামদায়ক, খুবই চমৎকার এবং প্রাইস পাবেন একদম রিজনেবল প্রাইস। আর যাদের প্রাইস নিয়ে একটু কনফিউশন থাকবে আশেপাশে একটু প্রাইসটা দেখবেন, হ্যাঁ প্রাইস সম্পর্কে জানবেন যে আমরা আসলে কতটা রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই কারণে যে আমরা সরাসরি তাঁতি মানে কারখানা থেকে নিয়ে আসি। তো এটা হচ্ছে অফ হোয়াইটের পরে লাল কালো দিয়ে কাজ করা। এটা থাকবে হচ্ছে জামার কাপড়, দেখুন কত সুন্দর, পর্যাপ্ত কাপড় থাকবে। হ্যাঁ, যারা হেলদি আছে তাদের সুন্দর মতো কাপড়ে দিয়ে ড্রেস তৈরি, কামিজ তৈরি করতে পারবেন। হাতার কাপড় আছে এরকম, খুব সুন্দর কাপড়। এটা আভিজাত্যপূর্ণ কুমিল্লার, কুমিল্লার আদি কটন বললে আসলে যারা পরেছেন তারা জানেন এটা কতটা আরামদায়ক। এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়, এই যে এটা থাকবে হচ্ছে ওড়না। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত কালেকশন আছে। খুবই সুন্দর কাপড়, খুবই সুন্দর থ্রি পিস এবং নরম সুতায় বুনান করা আভিজাত্যপূর্ণ আদি কুমিল্লার কটন থ্রি পিস। দেখুন এটা হচ্ছে জামার, এই দেখুন ডিজাইনটা কত সুন্দর, খুবই সুন্দর। এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর কাপড়, বিশেষ করে সুতাগুলো এত সফট, খুবই সফট। আলাদা করে হাতার কাপড়ও দেওয়া আছে। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অসাধারণ। হ্যাঁ, এটা হচ্ছে আলাদা করে কাপড় দেওয়া আছে, প্রত্যেকটা আলাদা করে কাপড় দেওয়া থাকবে, পর্যাপ্ত কাপড় থাকবে। অনেকে আবার ভাবেন যে পর্যাপ্ত কাপড় আছে কিনা, হবে কিনা, কিন্তু এটা পর্যাপ্ত কাপড়। এটা হচ্ছে ওড়না, আর এটা থাকবে হচ্ছে দেখুন সালোয়ার। এরকম আমি এখানে ছয়টা কালার দেখাইছি, কিন্তু আমাদের কাছে এই ছয় কালারই পর্যাপ্ত কালেকশান আমাদের আছে। একদম রিজনেবল প্রাইসে পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট করবেন। আর যাদের পছন্দ, নিজের পছন্দ হলে আমাদের স্ক্রিনশট দিবেন, আর অন্যদেরকেও জানাবেন যে আমরা রিজনেবল প্রাইসে একদম কারখানা থেকে নিয়ে আসছি। তাহলে রিজনেবল প্রাইসে আমাদের চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, আমি কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেবো। আমাদের যথেষ্ট কালেকশান আছে, বিভিন্ন ধরনের কালেকশান আছে আমাদের পেজে। তো এই হলো আমি আভিজাত্যপূর্ণ কুমিল্লার আদি কটন থ্রি পিস দেখাইলাম। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। আমরা সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।